এটা লিখিতভাবে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান নামে পরিচিত, এই লিখিতভাবে এই নামটি পরিচিত। তো এইটা আওয়ামী লীগের আমলেই এই বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের নাম ফলকটা কেটে দেওয়া, ভেঙে ফেলা হয়েছিল। পরবর্তীতে আর এই নাম ফলকটা এই রোডে আর লাগানো হয় নাই। এই নাম ফলক লাগানো হোক।
কমলগঞ্জের যে চৌমুহনী অর্থাৎ মাধবপুর আসার যে রাস্তা, সেই রাস্তার সম্মুখে একটি নাম ফলক ছিল বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান সড়ক ফলক নামে। কিন্তু বিগত সরকারের আমলে এই রাস্তা সংস্কারের সময় এই নাম ফলকটি ভেঙে ফেলে এলজিইডি, এটা প্রতিস্থাপন করা হয় নাই। এলজিইডিকে বারবার অনুরোধ করা হওয়ার পরেও
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এটা একটি রাজনৈতিক কারণে এটা প্রতিস্থাপন করা হয় নাই। এখানে একটি উদ্বোধনী ফলক লাগিয়ে দেওয়া হয়েছে তৎকালীন এমপির নামে, যার কারণে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের নাম ফলকটি সেটা আর প্রতিস্থাপন করা হয় নাই। যার কারণে এই যে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান জাতির শ্রেষ্ঠ সন্তানের যে স্মৃতিসৌধে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা আসে, তারা আসতে নানা রকম বাধার সম্মুখীন হন। এখানে অনেক কিছু জিজ্ঞেস করে আসতে হয় এবং আমাদের যে বিভিন্ন ওয়েবসাইটে এই বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের যে স্মৃতিসৌধটি শ্রীমঙ্গলে উল্লেখ করা হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে এটা হচ্ছে মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার দলই সীমান্তে। এটাও সংশোধন করা দরকার এবং রাস্তায় একটি নাম ফলক স্থাপন করা হলে পর্যটকদের আসতে সুবিধা হবে এবং এই বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের প্রতি সম্মান জানাতে আগামী প্রজন্ম সদা প্রস্তুত থাকবে বলে আমি মনে করি।
বাংলাদেশের সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের এখানে আমরা ঘুরতে এসেছি। আর এই স্থানটা খুবই সুন্দর। রাস্তাঘাটটা অনেক খারাপ। রাস্তাঘাট আসার সময় রাস্তাঘাটে অনেক অনেক জায়গায় ভাঙা ভাঙা অবস্থায় ছিল। তো যদি রাস্তাঘাট মেরামত করা হতো সুন্দর করে, তাহলে আরো ভালো হতো। এতে করে যারা পর্যটক যারা আসতে পারবে, তাদের জন্য আর রাস্তাঘাটে বিভ্রান্তকর সমস্যা পড়তে হবে না।
আমি বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের স্মৃতিসৌধের এখানে বেড়াতে আসছি, ঘুরতে আসছি। এখানে যদি আরো কিছু উন্নত হতো তাহলে ভালো হতো।
শ্রেষ্ঠ হামিদুর রহমান, এই আমাদের পেছনে পতাকা দেখা যায়, এই সামনে বীরশ্রেষ্ঠ হামিদুর মারা গেছেন।
পরে হামিদুর রহমান রোড, যেটা পাথরখোলা তাকিয়া বানুগাছ যমুনা তাকিয়া দলাই পর্যন্ত গেছে। এখানে মনে করেন বৃষ্টি হইলে যে পানি খাঞ্জি হয় বা আমরা ড্রাইভার যারা আছি এরা মনে করেন অনেক সময় অনেক কষ্ট পড়ি বা রাস্তাঘাটের দুর্ঘটনা অনেক খারাপ। এখানে হামিদুর রহমানের সাইনবোর্ড আছিল এই ইয়র রোডের উপরে, কিন্তু এই সাইনবোর্ডটাও ভাঙ্গা।